হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আমার খালা শাশুড়ির বাসায়।
এই তো আমি আয়েশারা এবং হচ্ছে ভাবিদের আমাদের সারাদিনের ঘোরাঘুরির ভিডিও আমি আপলোড দিলাম।
আজকে খালামণির বাসায় আমরা সবাই ঈদ মুবারক।
অনেকদিন পর ভিডিও করা হয় না। দেন আমার বাবার বাড়িতে যাচ্ছি, সেই ভিডিও আমি বাবার বাড়িতে, দেন হচ্ছে খালা শাশুড়ির বাসায়, ইভেন হচ্ছে গিয়া ফুপি শাশুড়ির বাসায়, সবার বাসায় আমরা ঘোরাঘুরি করছি।
আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, কদমতলা থেকে যাচ্ছি মাদার টেক বা বাগান বাড়ি, যে যেটা বলে। এই যে আয়শামণি, আমি
সবার প্রথমে বাবার বাড়িতে, এই যে বাবার বাড়ির গার্লসরা চলে আসছে।
একটু হাই হ্যালো কিছু বলে দাও।
বাবার বাড়িতে অনেকটা সময় কাটিয়ে বিকেলবেলা পর্যন্ত, বিকেল না সন্ধ্যা পর্যন্ত চা নাস্তা খেয়ে দেন আমার ভাবি বোন এবং ভাইয়ের বাচ্চা কাচ্চা, বোনের বাচ্চা সবার সাথে পিকচার তুলে তুলে এনজয় করে দেন আমি চলে গেলাম আমার খালা শাশুড়ির বাসায়। সেখানে আমরা সুন্দর একটা অটোতে এই যে আমাদের সুন্দর ছবিগুলো দেখতে পাচ্ছেন। দেন অটো থেকে নেমে আমরা আবার ব্লগ শুরু করে দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আমার খালা শাশুড়ির বাসায়। আজকে খালামণির বাসায় আমরা সবাই ভাবি থেকে শুরু করে, অর্থাৎ আমার যা, দেন হচ্ছে আমি, আয়শা, তাহা সবাই মিলে যাচ্ছি। আয়শার ড্রেসটা একটু দেখি, একটু ঘুরো তো মামুনি।
আয়শামণি আমাদের ঢঙ্গি মেয়ে নেচে টেচে একটু তার ড্রেসটা দেখাচ্ছে।
তাই তো সুন্দর লাগছে। চলো তাহলে আমরা যাই। তো আমরা হচ্ছে গিয়ে আজকে ঈদে আলহামদুলিল্লাহ খুব ভালো ঘোরাঘুরি করেছি। আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, দেন হচ্ছে এখন খালা শাশুড়ির বাসায় যাচ্ছি।
প্রায় অনেক মাস পর আমি একটা ব্লগ করলাম, আমার অনেকগুলো ভিডিও জমে আছে,
আর রাস্তাটা আমি ভুলে গিয়েছিলাম, দেন আমাদের একটু হেঁটে আসতে হয়েছে।
সময় পাচ্ছি না, দিব আস্তে আস্তে করে।
তো যাই হোক, এখানে আলো একটু কম, আবার পরে ভিডিও করব। আল্লাহ হাফেজ।
যাই হোক, সুন্দর বিউটিফুল আফসানা আমাদের খালামণির বাসার লক্ষ্মী একটা মেয়ে।
আফসানা, আফসানা ঈদ মোবারক।
ও খালামণিকে দেখাশোনা করে, ওর হাসিটা দেখলেই প্রাণটা ভরে যায়।
আফসানা অনেক মিষ্টি একটা মেয়ে। চলো আমরা যাই। Thank you.
খালামণি অনেক গুছালো, তার ছেলে মেয়ে সবাই কানাডা থাকে, দেন ভাইয়া আছে, ভাইয়া ডক্টর, ভাইয়াও খুব ব্যস্ত থাকে।
Ayesha কোথায়? আসো। খালামণি যতটা পরিপাটি, আলহামদুলিল্লাহ তার পুরোটা বাসাটাও খুব সুন্দর পরিপাটি গুছানো, সিঁড়ি থেকে শুরু করে এভরিথিং অনেক সুন্দর করে গুছানো।
তো খালা খালু এই বাসায় থাকে। তাদের সিঁড়ি থেকে শুরু করে বাসার এভরিথিং এত সুন্দর গুছানো। এই যে আমাদের ঢঙ্গি মেয়ে আয়েশা সুন্দর করে করে উঠছে।
যে আয়েশামণি যাচ্ছে। আসো আফসানা, তুমিও যাও।
হ্যাঁ, দেন হচ্ছে আমি ওর ভিডিও করছি, ও খুব পছন্দ করে।
আফসানা অনেক কিউট একটা মেয়ে নাকি আফসানা?
দেন আফসানা কিউটি, ও মাশাআল্লাহ অনেক কিউট, ও মামি বলে আমাকে। আমি এর কিছুদিন আগেও গিয়েছিলাম রোজার মধ্যে।
এই তো আমরা চলে আসলাম। ওকে চলো।
দেন যাই হোক, আফসানার সুন্দর হাসির মধ্য দিয়ে আমরা চলে আসলাম খালামণির বাসায়।
মামাম কোথায়?
দেন খালা খালুর সাথে ছবি, বাচ্চাদের কথা, ভাবি কথা বলছিল খালুর সাথে।
এই যে খালু আয়েশা মেহেদি নিয়ে কথা বলছে। কি জানি তোমার নামটা বলো?
আফসানার সুন্দর একটা হাসি, খালামণি আসলো।
আফসানা।
দেন হচ্ছে গিয়ে আমরা ঘুরে ঘুরছি, খালামণি তো ভিডিও করছি শুনে সাথে সাথে মানে একটা প্রস্তুতি নিচ্ছে, ঘুমটা ঘুমটি দিয়ে নিচ্ছে।
এই যে খালামণি, আমরা একটু ছবি তুলি। আমরা খালামণির বাসায় আসছি। বড় খালামণি মানে আমার শাশুড়ির থেকে শুরু করে মানে তাদের ভাই বোনদের মধ্যে বারো জনের মধ্যে খালামণি হচ্ছে গিয়া বড় না ভাবি?
দেন এই যে খালামণির বাসায় আমরা, তারা দুইটা মানুষই থাকে আর সাথে আফসানা, এই পুরো বাড়িই একা থাকে, ভাড়াটিয়ারা আছে।
আচ্ছা, এই যে খালামণি অনেক সুন্দর টিপটাপ করে তার ঘর গুছিয়ে রাখে।
তো যাই হোক, এই যে খালামণির বাসায় আমরা আসছি এই প্রথম।
বাসায় কিন্তু কেউ থাকে না, তারপর খালামণি যথেষ্ট রকমের টিপটাপ গুছানো থাকে।
আমার যা আর আমি, অর্থাৎ আমার বড় যা আর আমি, সাথে হচ্ছে বেবিরা।
হুম,
আমার বিয়ের তিন বছর প্লাস হয়ে গেছে, বাট আমরা এই ফার্স্ট টাইম ঈদে বের হয়েছি।
এই যে প্রত্যেকটা রুম থেকে শুরু করে যতটুকু সম্ভব খালামণি সব গুছায় রাখে মাশাআল্লাহ।
খুব এনজয় করেছি আলহামদুলিল্লাহ। প্রথমে তো আমার বাবার বাড়িতে আমি গিয়েছিলাম, দেন আয়শাকে নিয়ে ওইখান থেকে ভাবি রেডি সেডি হয়ে দেন আমাদের ফোন দিল খালামণির বাসায় যেতে। দেন আমরা খালামণির বাসায় এই যে সুন্দর সুন্দর ছবিগুলো নিয়ে চলে আসলাম, কিছু মেমোরিজ নিয়ে আসলাম, খুবই সুন্দর মেমোরিজ। খালামণি তার হাতে বা হাতের কাজের শাড়িগুলো আমাদেরকে দেখিয়েছিল।
হ্যালো ভিউয়ার্স, ভাবি তো ঈদ মোবারক বলেন নাই, বলেন।
দিন শেষে অনেক মজা করেছি। দেন আমরা চলে আসলাম কোথায় বলেন তো?
ওকে, আমরা এখন চলে যাচ্ছি লাভলি আপুদের বাসায়।
আমার ফুপি শাশুড়ির বাসায়।
এলাকাটা একটু কি বলে এটাকে, অন্ধকার
I hope আমার কথাই বুঝতে পারছেন।
ইত্যাদি গুলি একটু অন্ধকার
অন্ধকার, আর সবাই চিনবেন। কি যেন ভাবি, ইত্যাদি গলি।
ইত্যাদি গুলি।
আয়েশা মুনি আসছে। বাই the way এতক্ষণ অন্ধকার হয়ে গেছে, ভিডিওর রেজলিউশন খারাপ হয়ে যাইতেছে।
ঘন অন্ধকার, আমরা যাচ্ছি গলির ভিতরে।
আল্লাহ হাফেজ।
এই যে চলে আসলাম ফুপির বাসায়।
বড় ফুপির বাসায়? ওকে, দেখো ফুপি কত সুন্দর করে ঘরটা গুছিয়ে রেখেছে, এখানে একদম সবকিছু টিপটাপ করে গুছানো।
আয়শামণি আমাদের নেচে গিয়ে পুরোটা বাসা দেখাবে। দেন আমরা এই যে বড় আপু খুব সুন্দর করে তার ঘরটা মানে এত সুন্দর করে গুছালো, মানে শৌখিনভাবে রেখেছে। আপুর প্রতিটা জিনিস খুবই সুন্দর, খুব গুছানো একটা মানুষ।
ও এখানে, ও ওয়াও, এটা কি আপু কি এই রুমে শো?
তার রান্নাবান্নাও খুব মজার। বড় আপু, যেটাকে বলা যায় যে আমার শ্বশুর বাড়ির গোষ্ঠীর মধ্যে সবচেয়ে বড় মেয়ে হচ্ছে গিয়া বড় আপু, অর্থাৎ লাভলি আপু।
ও আচ্ছা, তাই। ও আমরা একটু ঘুরে আসি, আমি ফার্স্ট টাইম আসছি।
দেন এই যে লাভলি আপুর রুমে আসলাম, সে সব কিছু গুছিয়ে রেখেছে। আয়শামণি নেচে টেচে আমাদেরকে দেখাচ্ছে এটা তার রুম।
বাহ বাহ,
দেন এই যে আয়নাতে আমি আয়শামণি খুবই খুশি, মামুনির সাথে ভিডিওতে আছে, নেচে গিয়ে দেখাচ্ছে, একটু ঢং করছে।
আমরা একটু আয়নাতে আসো তো আয়শা, আমরা একটু আয়নাতে আমাদের দুইজনকে দেখা যাক। আয়শা একটু ঘুরো, সুন্দর লাগছে। চলো
দেন চলেন আমরা যাই। তাদের খুব সুন্দর একটা ছাদ আছে, এই যে ছাদের প্রত্যেকটা ফুল ফল আমার যা অর্থাৎ আমার যা বড় যা অনেক সুন্দর করে এগুলোর বর্ণনা দিচ্ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ভিউয়ার্স, আমি আজকে আমার ফুপা শাশুড়ির বাসায় আসছি। তার ছাদে মাশাআল্লাহ এত সুন্দর বাগান, আর ফুপি সিঁড়ি থেকে শুরু করে এভরিথিং তার বাসায় এত সুন্দর ক্লিন। তো চলেন আমরা একটু দেখি কি কি আছে। এটা পেঁপে গাছ না ভাবি?
হ্যাঁ, পেঁপে গাছ,
ওই যে, তারপরে এটা কি? এটা লিচু মনে হয় নাকি আম?
আম গাছ, আম গাছ শেষ করেছে।
এটা আম গাছ। বাহ বাহ বাহ, এই যে সফেদা, এই যে বাহ,
এটা সফেদা গাছ, সফেদা ফলটা দেখাও, ফলটা দেখাও, সফেদা। এখানে টমেটো,
সবেদা আমার খুব ফেভারিট একটা ফল।
ছোট্ট ছোট্ট টমেটো গুলো না? এই যে ছোট ছোট টমেটো গাছ।
তারপরে এটা হলো গুরগুটি বন, মানে এটা হলো গিয়ে ইয়াতে কুমিল্লার একটা চিটাগাং
এটা চিটাগং, না না চিটাগং আর নোয়াখালীর একটা খাবার, যেটা হচ্ছে কি জানি
এই বেগুনটা, এটা গুটগুটে বেগুন নাকি কি যেন বলে, আমার শাশুড়ি
ভর্তা করে খায়,
গোলগুটু বেগুন ভর্তা করে খায়।
খুব ভীষণ পছন্দ করে। বাট আমিও কুমিল্লার, আমি কুমিল্লা হোমনা থানার।
বেগুন বলে এটাকে, গুরগুটি বেগুন।
আমার শাশুড়ি হচ্ছে গিয়া
ছোট বেগুন যেটা বলি।
এটা পেয়ারা গাছ।
হুম, পেয়ারা গাছ, পেয়ারা গাছে ওই যে ফুল দেখা যাচ্ছে।
কুমিল্লার শেষ দিকে পড়েছে, অর্থাৎ নোয়াখালী ফেনীর দিকটায় পড়েছে, চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম আমার
তারপরে এটা কাঁচামরিচ গাছ।
মাশাআল্লাহ, অনেক
শ্বশুর বাড়ি।
হ্যাঁ, এখানে নিচে
তো ওরা
সুন্দর বাগান।
দেখো
আর তো নিচে অনেক আছে।
আবার এই বেগুনটা খুবই পছন্দ করে।
এটা হচ্ছে পাথরকুচি পাতা, এটা আমি জানি, এটা আমি খাইতাম লবণ দিয়ে,
আর আমার গ্রামে তো এই বেগুন আমি কখনো দেখিনি, আমার গ্রামের মানুষদেরও আমি খেতে দেখিনি।
বেগুন গাছ, বেগুন গাছ।
পেটের জন্য খুব ভালো।
যাই হোক, অনেক মজা, আমার শাশুড়ি
এগুলো হচ্ছে বেগুন গাছের চারা, ছোট
হুম,
ভীষণ
ছোট।
এটা দেখো, এটা বড়ি গাছ, বড়ি গাছটা দেখো,
পছন্দ করে।
এই যে বড়ই গাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন কত মাশাআল্লাহ, কত বড় একটা
আস্তে আস্তে দেখাও,
কত
বড়ি গাছ,
নিচে দিকে নাও।
সুন্দর।
প্রত্যেকটা গাছ, অনেক গাছ লাগানো।
বাহ,
তারপরে দেখাও এই পাশে আসো, এটা হলো ইয়া গাছ,
গাছগুলা ফুপা থেকে শুরু করে দেন হচ্ছে বাপি ভাইয়ের ওয়াইফ অর্থাৎ আমার
এটা হচ্ছে আমরা ছোট আমড়া গাছ না,
মানে আমরাই কিন্তু ছোট ছোট
ফুপা
ছোট
গোল গোল।
ফুফাতো ভাই, অর্থাৎ আমার হাজব্যান্ডের
ছোট হয়।
হ্যাঁ এই দেখো এটা কচু গাছ, দেখো
ফুফাতো ভাই, তার ওয়াইফও অনেক সুন্দর যত্ন করে।
এই যে কত সুন্দর।
সবাই মিলে এই গাছগুলোর খুব যত্ন করে।
নর্মালি কিন্তু কচু কি যেন বলে, নর্মালি আমরা
তাদের বন্ডিং, আমার
টপে।
কচু খাই না কেন, অনেক সময় নোংরা জায়গায় হয়।
বাবার বাড়ি যেরকম জয়েন্ট ফ্যামিলি, ভাবিদেরও অর্থাৎ আমার ফুপা শ্বশুররাও জয়েন্ট ফ্যামিলি, তো তার ছেলে ছেলের বউ নিয়ে
আর এই যে নিজের বাসায় যদি সুন্দর করে লাগানো হয়, সেক্ষেত্রে কিন্তু কচুগুলো খেতেও নিরাপদ
হ্যাঁ
একসাথেই সবাই থাকে।
এবং খেতেও ভালো লাগে।
এই যে একটা খেজুর গাছ, দেখো একটা খেজুর গাছ।
মাশাআল্লাহ, খেজুর গাছটা দেখেন কতটা সুন্দর।
তারপরে এইটা একটা ঐতিহ্যবাহী আমাদের বাংলাদেশে, কি এটাকে বলে আখ গাছ, মানে গ্যান্ডারি বলে, ইখু বলে, আখ বলে, কি সুগার can, ইংলিশে বলবে সুগার can.
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, তারপরে দেখো আম গাছ, এই যে এই যেখানে আম ধরেছে,
মাশাআল্লাহ, এই যে দেখেন তো এটা কি কত সুন্দর একটা ম্যাঙ্গো। হ্যাঁ
হ্যাঁ এই যে এখানে অনেকগুলাই ধরেছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখো। ও এটা পোলাও পাতা গাছ, বুঝছো?
হুম, এই গাছটা কিন্তু অনেক বিখ্যাত না পোলাও রান্নার সময়।
হ্যাঁ এটা তোমার না, এটা ভাতে দিলেও পোলাও ঘ্রাণ হবে, বুঝছো?
ওয়াও
দেখো তো, হ্যাঁ ভাতে দিলে। এটা লেবু গাছ, একটু লেবুগুলা দেখাচ্ছি, আমার একটু লোভ লাগছে লেবুগুলা দেখে।
মাশাআল্লাহ।
দেখো তুমি লেবু, সেই লেবু, আলু, এই দেখো সেই লেবু, লেবুগুলা দেখছো?
হ্যাঁ ভাবি লেবুগুলো নিয়ে যাবে বলছে, কালকের মধ্যে দুইটা তিনটা পাঠায় দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেছি, যাতে চোখ না পড়ে, লেবু যেন আমরা না খাইলে ওরা খেতে পারে।
মাশাআল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখো সুন্দর, দেখছো লেবু।
না মাশাআল্লাহ অনেক যত্ন করে না ভাবি?
তারপরে এটা পেঁপে গাছ,
হ্যাঁ
এটা মেহেদি গাছ, এটা নিম গাছ, হ্যাঁ নিম গাছ।
এটা মেহেদি, ওইটা নিম নিম পাতা না, নিম গাছ।
আসলে আরেকটা ছাদ আছে, আমরা যেতে চাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। এটা বেলি ফুলের গাছ, বেলি ফুলটা সামনে ধরো, এটা বেলি ফুলের গাছ।
ওয়াও।
তো আমরা ছাদে যেতে চাচ্ছি না, যেহেতু একটু উপরে একটু সমস্যা হবে উঠতে, সিঁড়িটা একটু একটু আনকমফোর্টেবল।
হুম হুম হুম।
তো আমরা এইখানেই দেখা যাচ্ছে শেষ করা লাগবে।
ও ভাবি কি কি আছে উপরে? ড্রাগন আর লাউ।
উপরে কি কি গাছ? লাউ, তারপরে তো বেগুন গাছ আছে। ইয়েস, কেননা বেগুন আমরা খাই, ওইখানে আমাদেরকে দেওয়া হয়, ফুপি দেয়, ঠিক আছে।
হ্যাঁ উপরে। হুম ওকে ঠিক আছে ভিউয়ার্স, আবার পরে কথা হবে ইনশাল্লাহ।
তো যাই হোক, ভাবির অনেক সুন্দর বর্ণনা দেওয়ার পর দেন আমরা চলে আসলাম।
এই যে আমাদেরকে দেখা যাচ্ছে
অর্থাৎ ছাদ থেকে নামার পর সুন্দর একটা গ্লাস রয়েছে, এই গ্লাসে এখানে আমি ভাবি আমরা আবার সেই তার দরজার সামনে যেই সুন্দর করে গুছানো ওইটা নিয়েও গল্প করছিলাম।
ভাবি, আমি এখানে আউটলুক মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় আপু সব গুছায় রাখছে। এই যে ভাবি এখানে, আমরা বধূরা ভিতরে আসবো, এই যে আপু বলতেছে।
ছোটোখাটোর মধ্যে হলেও মাশাআল্লাহ খুব সুন্দর সিমসাম, অর্থাৎ যেটাকে বলা যায় খুব সুন্দর করে আয়োজন করা ছিল।
ঠিক আছে ওকে। বড় আপুর হাতে ফিরনি।
বড় আপুর প্রত্যেকটা রান্না ফিরনি থেকে শুরু করে এটা শাহি টুকরা বলে, এত মজা হয়েছে।
আপু এটারে কি বলে ভাবি, এটা কি? শাহি রুটি, শাহি টুকরা। হ্যাঁ এটা হচ্ছে কি শাহি টুকরা, দেন হচ্ছে পুডিং,
দেন পুডিংও দুই রকমের, একটা ভ্যানিলা
এটা আরেকটা
তারপর এটা
এসেন্স
পুডিং, চকলেট
চকলেট
অর্থাৎ
পুডিং।
পুডিং, এটা ভ্যানিলা ভ্যানিলা পুডিং মনে হয়, রাইট?
ভ্যানিলার, আর একটা হচ্ছে চকলেট ফ্লেভারের। রয়েছে। খুব সুন্দর করে দস্তরখানার মধ্যে আপু আমাদেরকে খাবারগুলো সার্ভ করেছে, সে একাই সব কিছু করেছে।
আর আমি এটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড, কারণ এটা আপু আমাকে ছবি পাঠিয়েছিল, সবকিছুরই ছবি পাঠিয়েছিল। তো যাই হোক, চলে আসলাম আপুর বাসার মজার মজার খাবার খাওয়ার জন্য।
কেউ কোনো কারো কোনো হেল্পফুলও দরকার হয় নাই, আপু খুব গুছালো মানুষ। দেন আমরা হচ্ছে আমার ফুফু শ্বশুর বাসায় খুব সুন্দর সুন্দর পিকচার তুলেছি। আয়েশা মনির খুব ঢঙ্গি ঢঙ্গি পিকচার দেখতে পাবেন, আমি তুলেছি, ভাবি তুলে দিয়েছে। এই যে আমাদের সুন্দর সেলফি, তার মধ্যে দিয়ে আমরা ঈদটা ফ্যান্টাস্টিকভাবে উদযাপন করছি আলহামদুলিল্লাহ। গাইজ আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।